প্রত্যেক বছরের নেই বছরও অম্বুবাচি উপলক্ষ্যে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়িতে সোমবার লক্ষ্য করা যায় সিঁদুর খেলা। লক্ষ্মীনারায়ণ বাড়িতে অম্বুবাচি উপলক্ষে এদিন বিশেষ পুজো হয়। মূলত সর্প ভয় দূর করার জন্য অম্বুবাচি পালন করা হয়। অম্বুবাচি তিথি শুরু হয়েছে রবিবার দুপুর 2টো 57 মিনিটে এবং 25 জুন রাত 3টা 21 মিনিটে অম্বুবাচি তিথি শেষ হবে। অম্বুবাচি তিথিতে মহিলারা লক্ষ্মীনারায়ণ বাড়িতে সিঁদুর খেলায় মেতে ওঠেন। এদিন মহিলারা জানান তারা অত্যন্ত আনন্দিত। প্রতি বছর তারা লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসে পরিবারের মঙ্গল কামনা করেন। এদিন বেলা বাড়ার সাথে সাথে লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভিড় বৃদ্ধি পায় ভক্তদের। মহিলারা এদিন একে অপরকে সিঁদুর দিয়ে রাঙিয়ে দেন।
অম্বুবাচীর সেকেন্ড ডে ধরবো আমরা। গতকালকে থেকে অম্বুবাচী লেগেছে। তো আমরা প্রতি বছর এখানে খেলতে আসি, সিঁদুর খেলতে আসি। সিঁদুর খেলার একটা মাহাত্ম্য আছে আমাদের হিন্দুদের মধ্যে। সেটা হচ্ছে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য সিঁদুর পরে থাকি, যাতে আমাদের সিঁথির সিঁদুর অক্ষয় থাকে এবং আমাদের স্বামীরা যাতে সুস্থ সবল থাকতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছর আসি।